রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কৃষ্ণপুলি কৃষ্ণপুলি আমি তারই বলি কালো তার বলেছিলাম মাকে কালো মেয়ের কালো হরিঞ্চু ঘটা মাথায় ছিল না তার মোটে মুক্তবেনি পিঠের পরে ওঠে কালো তা সে যতই কালো দেখেছি তার কালো হরিচু ঘন মেঘে আঁকার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি তাই শ্যামা ব্যস্ত বকুল পদে কুটির হতে অস্ত এলো তাই আকাশ পানে হানিজ গল্প শুনলে এক মেঘের কালো তা সে যতই কালো হল দেখেছি তার কালো হরিচু ফুকে বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলে গেল ঢেউ আলোর ধারে দাঁড়িয়েছিল অ্যামেকা মাঠের ধারে আর ছিল না কে আমার কানে দেখল কিনা যে আমি জানি আর জানেও এসে মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার আর কালো হরিণ যুগ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান বনে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তোমার বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে কালো তাসে যতই কালো হোক দেখেছি তার কালো মরে উঁচু কৃষ্ণ করি আমি তারেই বলি আর বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো উঁচু মাথায় বোন যায়নি তুলে বাস লজ্জা পাকার পায়নি অপবাস কালো তা যতই কালো হোক